গুড মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল গরম গরম চা দিয়ে ব্লগটা শুরু করছি। আজকে শনিবার, তাইহানের স্কুল ছুটি, ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তো ওকে এখন খাওয়াবো দুধ। আর আজকে আমি রান্না করব শিম। ভোর থেকে পুরো জেগে গা গুলোনো, পেট ব্যথা, অতিরিক্ত গ্যাস হয়ে গিয়েছিল। এখন না সবারই এরকম গ্যাস হচ্ছে।
তুমি কি শিম কাটছে পপি? আমি শিম খেতে ভালোবাসি না, আমি শুধু ভাত, ডাল ভাত খেতে ভালোবাসি লেবু দিয়ে।
মশারি খুলে দিয়েছিস? জানলা খুলেছিস তো সত্যি?
হ্যাঁ, খুলেছি।
দেখি তো খুলেছে কি, দেখি খুলেছিস। বিড়াল বাচ্চা কোথায় খুলেছে? মিথ্যে কথা বলছিস, তাড়াতাড়ি খোল, আস্তে। তাড়াতাড়ি হয়ে গেছে।
এবার এদিক ফাড়ায়, এবার এদিক খড়ায়।
তাড়াতাড়ি জানলা চলে আয় এবারে, পরে গুছাবো ঘর। বাছা যেন শেষ হয় না, এই কটা রেখে দিই, ভাল লাগছে না। তাই এখানকে আমি আলু আনতে বললাম, দেখি পাই কি। হ্যাঁ, আর একটা, আর একটা এটা দিয়ে যা, আর একটা নিয়ে আয়।
চিপস বানিয়ে দাও।
তো শিম দেখো বেছে নিয়েছি, আলু, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। একটু শিম রেখে দিয়েছি, কালকেরে বাটা করব। এতটা শিম বাছতেও অসুবিধা হচ্ছিলো, পেটটা সকাল দিয়ে ব্যথা করছে তো।
আজকে তাইহানের পাপা meeting য়ে যাবে, ডক্টরস meeting, শখের বাজার। আমাকে যেতে বলছিল, কিন্তু আমার যেতে একদমই ইচ্ছা হচ্ছে না, তো তাইহানকে পাঠিয়ে দেবো, কারণ ও ফের পাপা পাপা করে কাঁদবে আর জ্বালাতন আজকে সহ্য হবে না। শরীর ভালো থাকলে সহ্য করে নিতে পারি, কিন্তু আজকে সত্যি শরীরটা খুব খারাপ। ভোর থেকে পুরো জেগে আর গ্যাস হয়ে গিয়েছে, পেট ব্যথা করছে, গা গুলাচ্ছে, অনেক কিছু হচ্ছে। সেজন্য ওকেই আমি বললাম নিয়ে যাও, বেকার ঘরেও জ্বালাতন করবে, ভাল লাগবে না, মাথা গরম হয়ে যাবে। আর ছোটোর থেকে তাইহানের পাপার সাথে একটু এখানে গেলে তো ওরও ডাক্তারি লাইনে ইন্টারেস্ট থাকবে। তাইহানের পাপাও আব্বার সাথে সময় কাটাতো, সব সময় থাকতো, তাই এখনও সবসময় একসাথেই থাকে। তো তাইহানকে একটু কেক খেতে দিলাম, আর একটু পরে কলা খাইয়ে দেবো, রেডি করিয়ে দেবো, যদি বাইরে খিদে পায় তাই। তো এতক্ষণ ধরে শিমটা সেদ্ধ হচ্ছিলো, তারপরে আলু দিলাম, উপর থেকে ধনে পাতা দিচ্ছি। ঝোলটা একদম মাখা মাখা হয়ে যাবে, তারপরে গ্যাসটা অফ করে দেবো। তো আমি দেখো তাইহানকে রেডি করে দিয়েছি।
দেখো বন্ধুরা, আমরা ওয়াশিং মেশিন কিনতে এলাম,
ওয়াশিং মেশিন কিনতে এসছিস না ঘুরতে যাচ্ছিস? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম করে দাঁড়া, ওরকম করে দাঁড়া। কি আনবি বল আমার জন্য?
নাইটি, চা পাতা,
নাইটি, চা পাতা,
শাড়ি।
হ্যাঁ, তুই একটা ভালো বলেছে, নাহলে সব ঘরোয়া বউঠান বলে দিচ্ছিল।
কি দেখ, বারবন বিস্কুট দিলাম।
যা ফুঁকে দিন, প্লাস্টিক ভেঙে যাবে।
তো তাইহানের পাপার ব্যাগে একটা বারবন বিস্কুট দিলাম, যদি বসে বসে খিদে পায়। বললো যে তাড়াতাড়ি চলে আসবে, বাই চান্স যদি লেট হয় সেই জন্য। তো ওরা চলে যেতে অল্প কয়েকটা কাপড় বেরিয়েছিল, আর স্কুল ড্রেসগুলোও কাচতে হবে, সোমবারে পরবে তো আবার। তো সেগুলো দেখো আমি দিয়ে দিচ্ছি মেশিনে। আজকে অল্প কটা কাপড় হয়েছে বলে আমি ওয়াটার লেভেলটা লোতে রেখেছি, আর কাঁচা কাপড়গুলো বসে বসে গুছিয়ে নিলাম। আর এখন যাব নিচে তরকারিটা দিয়ে আসতে। আর আমার শাশুড়ি রান্না করেছে কড়াইশুঁটি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল আর মাছ ভাজা। কাপড়গুলো তারপরে মেলে দিলাম। তারপর তাইহানের পাপা ওখানে পৌঁছে গিয়ে ভিডিও পাঠালো। তাইহান নাকি চুপচাপ বসেছিল, কিন্তু মাঝে মাঝে ওর পাপাকে নাকি চুমু খাচ্ছিল, আর ওখানে লেডি ডাক্তার নাকি ওকে দেখে হাসছিল। তো এখানে আলোচনাগুলো শুনছিল, ক্যান্সারের ভ্যাকসিন উঠেছে, তো সেই নিয়েই কিছু আলোচনা হচ্ছিল। তো এখান থেকে একটা ছোট্ট গিফট দেয়। আমি একবারই গিয়েছিলাম, তখন আমি ও বাড়িতে ছিলাম। তো আজকে কি গিফট দিল তো তোমাদের পরে দেখাচ্ছি। আর তাইহান না ফেরার পথে KFC দেখতে পেয়ে কি করছে দেখো। আমি আজকে বলেছি তোরা যদি একা একা কিছু খেয়ে এসেছিস আমি কিন্তু খুব রাগ করব।
হয়েছে। এই মার শরীর খারাপ, চলো বাড়িতে চলো।
না, আমি খেতে যাবো।
কোথায় খেতে যাবে? এই দেখো দিন।
চলো না,
আরে ওটা ওষুধের দোকান, কিছু জানে না। চলো।
তো তাইহানকে তো যাওয়ার সময় জিজ্ঞেস করছিলাম কি আনবি আমার জন্য, ও তখন চা পাতা, নাইটি, শাড়ি কী সব বলছিল। তো ও আসতে আমি আবার জিজ্ঞেস করছিলাম কি এনেছিস, তো ও বলে ভুলে গিয়েছি, পরে এনে দেবো।
ভুলে গেলাম আনতে, না আনতে ভুলে গেলাম।
কি?
নাইটি, চা পাতা, শাড়ি।
হ্যাঁ,
আর কালকে বিকেলে কিনে আনবো।
ও বাবা,
হ্যাঁ,
কি এনেছে? কি রে এটা? দেখি একটা কি গিফট দিয়েছে।
হ্যাঁ, এটা একটা গিফট আছে।
কি গিফট?
হ্যাঁ নাও। হ্যাঁ,
I'm excited.
কি
I'm excited.
Excited?
আমিও এক্সাইটেড।
আর স্পাইসি একটা খাবার,
পেনদানি না চামচ, চামচে রাখার জায়গা ভালো লাগছে।
যে যাই হোক ওই দানি একটা
আর একটা পাশের একটা খাবার,
এটা ফুল আছে, সুন্দর।
রান্নাঘরে রেখে দেবে।
আর একটা পাশের এক।
খিদে পাচ্ছে আমার। তুই আমার জন্য এটা এনেছিস? আচ্ছা, একা একা খাবি নাকি আমি খাইয়ে দেবো?
একা একা।
তাহলে হাত ধুয়ে যা।
আমার হাত কাটা চামচ দিয়ে খাবো,
আচ্ছা, তো ওরম করে কথা বলিস কেন?
এরকম করেই খাবো বলবো।
সবাই খুব খারাপ ভাববে।
আচ্ছা সরি, আচ্ছা সরি।
জোরে বল, শুনতে পাইনি।
তো যাই হোক, বিরিয়ানি এনেছে, এটা দেখার পর কি শিম রান্না খাবো বলো? তো তাইহান আর আমি বিরিয়ানি খেয়ে নিলাম, আর তাইহানের পাপা ও বিরিয়ানির থেকে সাদা ভাতই বেশি ভালোবাসে, তো সাদা ভাতই খেলো।
তাই এখানে বাবা নিচে কি করেছে মা, মটরশুঁটি আলু দিয়ে টমেটো, মাছটা কিরম হয়ে আছে। আচ্ছা কেন ও কেমন হয়েছে শিমটা?
আরে
আমি তোমাকে দেখাচ্ছি না, তুমি খালি গায়ে খেয়ে বলো।
খুব ভালো হয়েছে।
তো এখন বাজে 5:30, তাইহানের পাপা রেডি হচ্ছে। এখন তাইহান সিনারি আঁকছে, স্কুলে এবারে সিনারি করতে দিয়েছে। পারবি তো?
ছেলে হয়ে থাকবে। হ্যাঁ, জোয়ান দিয়ে একটু আগে এটা রাখ।
দাও,
আর ভ্যাম্পায়ার,
তাড়াতাড়ি আসবে।
Vampire bat.
হ্যাঁ তাড়াতাড়ি আসবো, মানে তাড়াতাড়ি আসার পুরোপুরি চেষ্টা করবো।
আ আ আ।
তার মানে নয়।
হাত দাও, হাত দাও। তার মানে নয় না, আমি যদি ফ্রি থাকি তাড়াতাড়ি চলে আসবো, আর যদি কাঁধে ব্যাগ নিয়ে ফের একদিন আসছে বিপদে পড়েছে, ফের একদিন আসছে বিপদে পড়েছে, তারপরে এইসব হাতে জড়াতে জড়াতে দেরি হয়ে যায়।